যে ওনাকে নিয়ে আসা হবে, কীভাবে মারা হয়েছে বাচ্চাটাকে সেই জন্য দেখানোর জন্য। কিন্তু যা দেখলাম, অনেকে বলছিল যে হয়তো উনি মারেনি, ওনাকে সন্দেহ করা হচ্ছে, কিন্তু আজ যা দেখলাম সম্পূর্ণ উনি।
গত মঙ্গলবার ডোমজুড়ের সলপ পীরডাঙ্গায় ভোরবেলায় নিজের ঘুমন্ত নাতিকে পুকুরে ফেলে খুন করে ঠাকুমা শারদী বন্দ্যোপাধ্যায়, ষাট বছর বয়সী। এই ঘটনায় ডোমজুড় থানা পুলিশ তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদের পর গ্রেফতার করে। ধৃতকে বুধবার Howrah আদালতে তোলা হলে বিচারক তাকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এরপর আজ দুপুরে ঠাকুমাকে ঘটনার পুনর্নির্মাণের জন্য ঘটনাস্থলে নিয়ে যাওয়া পুলিশ। তাকে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব ঘিরে তাকে বাড়ি থেকে পুকুর পর্যন্ত নিয়ে যাওয়া হয়। তার কোলে একটি বড় পুতুল ছিল। পুতুলের মাধ্যমে সে পুলিশকে দেখায় কিভাবে নিজের তিন মাসের নাতিকে গলা টিপে খুন করার পর পুকুরে ফেলে দেয়। পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনাটি ক্যামেরাবন্দি করা হয়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে বৌমার সঙ্গে তার বনিবনা না হওয়ায় কারণে এই ঘটনা। গ্রামবাসীরা এই নৃশংস হত্যাকাণ্ডে ঠাকুমার কঠোর সাজা দাবি করেছেন। আপনারা দেখছেন H plus city news.
না যায় গো, আমি দুটো ঘন্টা যা বড় করলাম, আমি কেমন করে বাঁচব?
এটা কি ছেলে নাকি? হ্যাঁ, ও দাদা একবার। দাঁড়াও, ওটা তুলুন।
ওমা, দেখেছিস ওই জন্যই ওই মাথা করছিল।
যে ওনাকে নিয়ে আসা হবে, কীভাবে মারা হয়েছে বাচ্চাটাকে সেই জন্য দেখানোর জন্য। কিন্তু যা দেখলাম, অনেকে বলছিল যে হয়তো উনি মারেনি, ওনাকে সন্দেহ করা হচ্ছে, কিন্তু আজ যা দেখলাম সম্পূর্ণ উনি মেরেছে। ঘর দিয়ে বাচ্চাটাকে নিয়ে গিয়ে পুকুর পাড়াতে রেখে গলা টিপে তারপর পুকুরে ফেলেছে। একটা বাচ্চাকে এইভাবে নির্মমভাবে মারা, এটা মানুষের কিছুই বুঝতে পারছি না কি কি কারণ সে তো বুঝতে পারছি, উনিও বলছেন না।
কেন মারলো কি বোঝা গেল? এত কেন মারা গেল?
নাকি ছেলেকে পছন্দ করে, বৌমাকে নাকি পছন্দ করে না, যেটা শোনা যাচ্ছে।
আচ্ছা,
এই বৌমাকে পছন্দ করে না বলে বাচ্চাটাকে এইভাবে মারবে একটা? ইনি মানুষ?
বাচ্চার ওপরে কিসের টার্গেট? কিছু একটা তো ব্যাপার ছিল।
হ্যাঁ, বাচ্চা মানে কি ওর মাকে দেখে না বলছে নাকি দেখে না।
বাচ্চার ওপরে এবার টার্গেটটা কেন হয়ে গেল?
আমার যেটা খবর আছে, এই আমরা নিজেরা দেখি যে এই একটাই ছেলে যে ওকে দেখে, আর একটা ছেলে রয়েছে, দাদা রয়েছে, তাকে কিন্তু একবারও দেখে না, মাকে একটুও দেখে না। তার দুটো ছেলে, আবার যে দাদা রয়েছে তার দুটো ছেলে, সে নাকি ঘরেও ঢুকতে দেয় না। এই মা
তো এরকম এরকম ভাবে বাচ্চাকে মারতে পারে?
কেউ একটা পশুও কেউ কোনোদিন এরকমভাবে নিজের বাচ্চাকে মারে?
মারে।
আপনারা দেখুন না, এটা পশুর দিয়েও নৃশংস, এদের কী বলা যায়? এর একটাই উপায়, এর ফাঁসি, আর কিচ্ছু নয়। এই এখন আজকে এদের অবস্থা দেখুন, এর মা বাবার অবস্থা দেখুন।
ঠিক আছে, আপনার নাম?
এটা দ্বিতীয় বাচ্চা, একে না এ পিজি থেকে বাঁচিয়ে নেওয়া হলো বাচ্চাদের।
এর আগেও তো একটা বাচ্চা নাকি মারা গেছিল।
এর আগেও একটা বাচ্চা মারা গেছে। এখন তো সন্দেহ তো ওইটাই যে দুধকে দেখে কেউ গলায় আটকে দুধ আটকে কে মরে গেছে, হয়তো আমাদের সন্দেহ তো ওর কাছেই যাবে।
আপনার নাম?
অমিত দত্ত।